বিএনপি কে এখনই থামাতে হবে বিএনপি অতীতে সব রেকর্ড ভঙ্গ করছে সবকিছু ছাড়িয়ে যাচ্ছে একের পর এক অঘটন ঘটিয়ে চলছে বিএনপি আপনারা দেখছেন যে বিএনপি কি করছে আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে

আপনি কোনটাকে শেখ হাসিনার রাজত্বকে আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন শেখ মুজিবের রাজত্ব আমরা দেখেছি ভয়াবহতায় এখনকার চেয়ে তদন্ত আরো অনেক খারাপ ছিল শেখ হাসিনা তো সবার সমর্থন ধন্য ছিলেন না তিনি তো অনির্বাচিত অবস্থায় ছিলেন শেখ সাহেব যেহেতু জনপ্রিয় নেতা পাকিস্তানের ফিরেছেন প্রথম দিকে তার বিরুদ্ধে টুসুদ্দারণ করা তো অনেক ভয়ের ব্যাপার ছিল সেই সময় আমরা দেখেছি তিনি রক্ষী বাহিনী গঠন করেছেন এবং এই যে আমাদের আয়নাগরের কথা বলছেন তার চেয়ে অনেক হাজার দশেক তরুণ কর্মীকে তারা চামড়ার খাল তুলে হত্যা করেছেন এখন কেউ এটা আর স্মরণও করে না প্রধানমন্ত্রী নন চোরের প্রধানমন্ত্রী চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন হাসিনার কি অবস্থা হয়েছিল সেম অবস্থা হতে চলছে নরেন্দ্র মোদী জনবিস্ফোরণ জনগণ জেগে উঠেছে যেকোনো সময় তাকে পালাতে হবে কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল বাংলাদেশের মানুষ বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না দর্শক পাঁচই আগস্ট হাসিনা পলায়ন পরবর্তী সময় বিএনপির রাজনৈতিক ধারা আমি আসলে বুঝি না আমি বোঝার চেষ্টা করতেছি বিএনপি আসলে কি চায় তার দলের আসলে আদর্শ কি নীতি কি এগুলো নিয়ে আমি নিজে একটু কনফিউশনে আছি একে একে বিএনপির সব স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে বিএনপির কোনো আশা আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগত আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে তাই বলবো দর্শক যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর কথা বাড়াবো না ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব তবে তার আগে অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে

ওই স্লোগানের পরে দেখলাম যে ভাই শুধু স্লোগান না সত্যি সত্যি তারা বত্রিশ নম্বর দখল নিয়ে নিছে পুরা বত্রিশ নম্বরে আর কেউ যাইতে পারে না মিথ্যা যখন চিৎকার করে সত্য তখন চুপ হয়ে যায় মিথ্যা যখন চিৎকার করে সত্য তখন চুপ হয়ে যায় আর সত্য চুপ হয়ে গেলে মিথ্যা খুব খুশি হয়ে যায় কারণ সে মনে করে সত্য তার কাছে হার মানছে আসলে কি তাই না সত্য তার দায়িত্ব পালন করছে তার নিজের ইজ্জত রক্ষা করছে মিথ্যার সাথে তর্ক করে নাই আর এই সত্য আর মিথ্যা প্রমাণ করার জন্য বহু যুক্তি তর্ক আছে আমি আমার পক্ষে এমন এমন যুক্তি দাঁড় করাইতে পারবো আর পৃথিবীর সমস্ত যুক্তি তর্ক ভাই নিজের জন্য হ্যাঁ আমি আমার মক্কেলকে সেভ করাইবার জন্য অনেক রকম যুক্তি দিব আবার আপনি আপনার মক্কেল সেভ করার জন্য অনেক রকম যুক্তি দাঁড় করাবেন যুক্তি তো আর শেষ নাই এত কথা কেন সেই জানেন বত্রিশ নাম্বার আজকে পনেরোই আগস্ট কেমন ছিল আমার দৃষ্টিতে সেই লেভেলের প্রচার পাওয়া গেল বত্রিশ নাম্বার এতটা প্রচার হবে ভাবি নাই সমস্ত ইউটিউবার সমস্ত চ্যানেলের ক্যামেরা সমস্ত নিউজ ওই বত্রিশ নাম্বারে নিউজ যারা সংগ্রহ করতে গেছে তারা নিউজ পেয়ে যাচ্ছে ও রকম চরিত্র ইন করতেছে তো ওইখানে সারাদিন দেখলাম তো একটা চরিত্র যে ইন করছে ভাই সেই লেভেলের উনার মাথায় পাগড়ি উনি কোরআন শরীফ খতম দিছে এখন আসছে শেখ মজিবরের কবর জিয়ারত করতে উনাকে কেউ বুঝাইতেই পারতেছে না যে কবর তো এখানে না ওটা তো টঙ্গি বাড়ি এটা তো উনার বাড়ি সে বলতেছে যে না এখানি এখানি আমি উনাজাত করব উনার সঙ্গে উনার বউ আছে হেজাব করা হাতে বোঝা পরা বউ বলতেছে কি জানেন যে এই পাগল এর কথা বিশ্বাস করেন না এই ঘরে কোনো কোরআন শরীফ পড়ে নাই একটা টাইমে বহু রিকশা থেকে নাইমা চলে গেছে জিত কইরা কারণ ওই পাগলি আলাম হুজুরের মাতার মধ্যে ঢকছে ভাইরাল হইতো হবে কিছু কথা আমাকে বলতেই হবে ভোট আনতেছে শুনে না একটা টাইমে বুঝছেন লোকজন ভিড় হয়ে গেছে পুলিশ আইসা তাদেরকে শেফ জুনে পাঠায়া দিয়েছে এরকম আরো বহু চরিত্র তবে একটা চরিত্র আমার কাছে একটু দাগ কাটছে মনের মধ্যে ভাই মন এমন একটা জায়গা থাকে সেখানে কারো হাত যায় না কানুন চলে না কোনো চলে না, অন্ধ ভালোবাসা যাকে বলে বঙ্গবন্ধুর প্রতি উনার অন্ধ ভালোবাসা এক মা আসছে উনি একটা ফুল দিবে জানেন ফুলটা হাতের পিছনে লুকাইয়া রাখছে কেউ যেন না দেখে উনি এটা দিতে চায় ওই ভাঙা বাড়িটাতে চিন্তা করেন আপনি এখন উনার এই মনটাকে রাখবেন পারবেন পারবেন না একটা আমার কাছে অন্যরকম লাগছে আমার মনে মনে আছে না নাই। এরকম ছিল। তারেক বইলা গেলাম বত্রিশ নম্বর দখল নিলাম এরকমই ছিল তারেক ভাই বইলা গেলাম বত্রিশ নম্বরের দখল নিলাম ছন্দ ছিল আর সুন্দর ছন্দ ছিল স্লোগানটা যদি কেউ শুই না থাকেন একটু কমেন্ট বক্সে দিয়ে তো এরও একটা স্লোগান ওই স্লোগানের পরে দেখলাম যে ভাই শুধু স্লোগান না সত্যি সত্যি তারা 32 নাম্বার দখল নিয়ে নিছে। কোরা 32 নম্বরে আর কেউ যাইতে পারে নাই নাকি কেউ ইচ্ছা কইরা যায় নাই একটু চিন্তা কইরা দেখেন তো আমার তো মনে হয় অন্যরা আস্তে কইরা পিছনে চইলা গেছে যে 32 নাম্বার যারা ভাঙছে তারাই বত্রিশ নম্বর দখল কইরা থাকুক আমরা এর মধ্যে অনেকগুলা চরিত্র গেছে ও আরেকটা চরিত্র ঋণ করছিল চারশো টাকার ফুল নিয়া এক রিক্সাওয়ালা হ্যাঁ ওই রিক্সাওয়ালা ভাই তার ইনকামের টাকা দিয়া ফুল নিয়ে আইসে ওইটা দিবে ওনারা কিন্তু দেখতেছে সবাই যে এখানে যেই যাইতেছে ওই পেদারি খাইতেছে তারপরেও আসতেছে কারণ একটু পেদারি খাই না তার তো নিউজ হইতে পারবো আমরা আলোচনায় আসতে পারবো পর্দায় আসতে পারবো আর ভালোবাসাটা ভিতরে টকবক করতেছে তো ভাই চাইবা রাখতে পারতেছে না তাকে যাইতেই হবে কি করবেন মানুষের ভালোবাসার জায়গায় হাত দিতে পারবেন মনের মধ্যে তো আর হাত দেওয়া যায় না ওইখানে আইন কানুন চলে না ওই রিক্সাওয়ালার ভাই ফুল গুলা নিয়ে কাইরা ফালাই দিছে তার কি সে বুক ফটা কান না আজকে সেই ভাঙা বাড়িতে সেই ফুলটা দিতে পারলো না দেখছেন এখন এরকম ভালোবাসা চলে আসছে কেন বললাম প্রচুর প্রচার পাইছে প্রচুর পাবলিসিটি পাইছে এই ডাকটা কে দিছিল সজীব ওয়াজের জয় উনি আমেরিকা থেকে এই ডাকটা দিছে দেখেন আমাদের দেশটা বিদেশ থেকে পরিচালিত হয় আমেরিকা বসা সজীব ওয়াজের জয় বলল তোমরা সবাই কালকে শোক দিবস পালন করবা এবং বত্রিশ নম্বরে যাবা ফুল দিবা অনেকেই আসছে বাধা মানে নাই মাই খাইছে কিল খাইছে ঘুষি খাইছে অপমান হয়েছে কিন্তু আবার ভাইরালও হয়েছে অনেকে দেখছি মুসকি মুসকি হাসতে কেন হাসতেছে জানি না যাই হোক ঘটনা কিছু ঘটছে আজকে দিনটা ছিল পুরাপুরি আওয়ামী লীগের প্রচার বত্রিশ নম্বরের প্রচার হ্যাঁ ওই যে বলতেছিলাম আমাদের দেশটা এখন আমেরিকা থেকে ড্রাইভিং হচ্ছে জয় হাতে নিচ্ছে ড্রাইভিং সিটে বসছে সেই আসতেছে নেক্সটে হ্যাঁ সেই রাজনীতি করবে এই ছাত্রতর আমলিকে আছে কে বলেন আবার দেখেন এদিক থেকে লন্ডন লন্ডন থেকে পরিচালনা হচ্ছে এদিকে দেখেন দিল্লি কলকাতা ওইখান থেকে পরিচালনা হচ্ছে হাই হাই লন্ডন ইন্ডিয়া হাই হাই লন্ডন ইন্ডিয়া আমেরিকা আর কোথাও আছে নাকি পুরো বিদেশ থেকে বাংলাদেশটা পরিচালিত হচ্ছে তার মানে আমাদের ডক্টর মোহাম্মদ ইгруসহত্ত্ব আন্তর্জাতিক মানের মানুষ পুরো আন্তর্জাতিকভাবে দেশ পরিচালনা হইতেছে আমাদের বিএনপির সব স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে বিএনপির কোনো আশা ভরসা অবশিষ্ট থাকছে না বিএনপির বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছেন প্রফেসর ইউনুস ঐক্যমত কমিশন বিএনপি যা চায় না সেটা হয় আপনারা দেখেছেন এর আগে সিদ্ধান্ত হয়েছে এক ব্যক্তি একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে না অথচ বিএনপি বিএনপির জীবন মরণের প্রশ্ন এটা যে এই সুযোগ থাকলে তারে ক্রমান বাঁচবে নইলে বাঁচবে না বিএনপি বাঁচবে নইলে বাঁচবে না

আবার বিএনপি চেয়েছিল যে আমরা ইচ্ছা মতো চাঁদাবাজি করবো পুলিশ কিছু বলবে না আওয়ামী লীগের সমাজেরা জান আওয়ামী লীগ চাঁদাবাজি করতো চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কি ওইভাবে কিছু বলতাম আমাদের মূল বক্তব্যটা ছিল হত্যার বিরুদ্ধে গুমের বিরুদ্ধে গ্রেফতারের বিরুদ্ধে চাঁদাবাজি করে কয় টাকা খাই আমাদের সাবজেক্ট ম্যাটারে আসতে পারতো না যেমন কারণ এর চাইতে বড় বড় বিষয় আমরা ডিল করতে পারতাম না প্রতিবাদ করে শেষ করতে পারতাম না আমরা দেখতাম আমার ভাইদেরকে হত্যা করেছে ক্রস ফায়ার দিয়েছে গুলি করে শেষ করে দিয়েছে তো সেই জায়গাগুলোতে আমরা চাঁদাবাজির মতো বিষয় ডিল করতে পারতাম না কথা বলার সুযোগই পেতাম না

হকমত কমিশনে অনেক হচ্ছে ছিল সংস্কার বিষয়ক বিএনপি প্রথম যে সংস্কার ঠেকে দিতে সংস্কার ঠেকাতে পারছে না জুলাই সন্ধান ঠেকে দিতে চেয়েছে ঠেকে দিতে পারছে না চুপুকে রক্ষা করেছে কিন্তু চুপ্পো বেশি দিন থাকতে পারছে না বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চেয়েছে তাও রাখতে পারছে না কিছুই তো হচ্ছে না বিএনপি কোনো স্বপ্নই তো থাকছে না তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন দেশে আসবেন এখন খালেদা জিয়াও হবে লন্ডনে যেতে হচ্ছে সম্ভাবনাই নাই মাঝে মাঝে বাড়ি ভাষা মজা করে যমুক বাড়িতে উঠবেন সব ভুয়া কথা কোনো খবরই নেই দেশে আসার তারক্রমণের নাকি এনআইডি কার্ড নেই তিনি ভোটারই না কিসে নির্বাচন করবেন কিসে ক্ষমতা আসবে বিএনপি কোনো স্বপ্ন গ্রহণ হচ্ছে কোনো লাইনে মিলেছে

একই সাথে একই সাথে দলীয় প্রধান প্রধানমন্ত্রী তাও হতে পারছেন না দশ বছর দশ বছর বেশি প্রধানমন্ত্রী তাও পারছেন না যদিও বিএনপি তো মনে হয় একবারও জিতবে না কিন্তু যদি জিততো তাহলে বিএনপির যে স্বপ্ন ছিল যে তারেক রহমানই হবে গড তার নাম নিতে হলে করে নিতে হবে সমালোচনা করতে হলে উজু করে সমালোচনা করতে হবে তিনি হবেন বিএনপি চেয়ারপারসন তিনি হবেন সংসদ সংসদীয় নেতা তিনি হবেন প্রাইম মিনিস্টার তিনি হবেন দুনিয়ার সব কিচ্ছু হচ্ছে হবে না বাংলাদেশে এগুলো চলবে না এখন দেশে আসতে পারবেন কিনা সেই হিসাব চলছে

ধানমন্ডি বত্রিশ নম্বরে আমরা একটা স্লোগান শুনলাম তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখল নিলাম যেহেতু বিএনপির কর্মীরা এই স্লোগান দিয়েছে সেহেতু তারেক ভাই বলতে আমরা তারেক রহমানকেই ধরে নিলাম এবং স্লোগানে বোঝা যাচ্ছে যে তারেক রহমান তাদের কাছ থেকে কথা নিয়েছেন যে ধানমন্ডি বত্রিশ দখল করতে হবে এই কারণে তারা ধানমন্ডি বত্রিশ দখলে নিয়ে এই স্লোগান দিচ্ছেন তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখলে নিলাম এখন যদি এটা বিএনপির কোনো উৎসাহী নেতা কর্মীর কর্মকাণ্ড হয়ে থাকে তাহলে তো একটা বিবৃতি দিয়ে ক্লারিফাই করা উচিত ছিল বিএনপির যে আমাদের হাইকমান্ড এর সঙ্গে জড়িত নয় আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেছি কিন্তু তাও তো করা হয়নি তার মানে এটা বিএনপির হাইকমান্ড জানত এবং জেনে শুনেই কিছু লোকজন এই ধানমন্ডি বত্রিশ দখলে নিয়েছে দখলে রেখেছে অন্তত একদিনের জন্য কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এই একদিন ধানমন্ডি বত্রিশ নম্বর দখলে রেখে বিএনপির অ্যাচিভমেন্টটা কি এটা আমি একটু বুঝতে চাই দেখুন রাষ্ট্রপতি চুপপুকে যখন ক্ষমতা থেকে সরিয়ে চেষ্টা করা হলো তখন বিএনপি এর বিরোধিতা করলো বললো যে না এই মুহূর্তে এইসব সাংবিধানিক সংকটের দিকে যাওয়া যাবে না চুপপুকে সরালে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে মেনে নিলাম কথা যুক্তি আছে তারপর যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলল মানে সাময়িকভাবে যে দলটা যতবারই ক্ষমতা এসেছে ততবারই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে সেই দলটাকে নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন সেই আন্দোলনে বিএনপি অংশগ্রহণ করলো না বিএনপি বললো যে না আমরা চাই না কোনো দল নিষিদ্ধ হোক এবং এখন বিএনপির ফজলুর রহমান হাবিবুর রহমান হাবিব বাবু গরচ রায় সহ আরো অনেক নেতারা তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে এবং এই ফজলুর রুবিনরা হাবিব রায় একের পর এক জুলাই যোদ্ধাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করতেছে আচ্ছা দুই একজন যদি অন্যায় করে থাকে বলেন যেমন হাসিম বাবু সজিব বলতে বলেন কিন্তু তারা গণহারে জুলাই যোদ্ধাদের অপমান করতেছে কিন্তু তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলতেছে না কিন্তু হাসিনার বিরুদ্ধে কিছু বলে না আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলে না বলে শুধু জুলাজপতের বিরুদ্ধে কিন্তু বিএনপি কোনো পদক্ষেপ নেয় না এই যে ফজলুর রহমান হাবি রহমান হাবিব ফারহানা তারপরে মির্জা আব্বাস এরা দিনের পর দিন অসংখলগ্ন কথা কথা বলতে বিএনপির না তারা জামাতকে নিয়ে আজ বাজে কথা না তার মানে আমরা ধরে নিতে পারি যে বিএনপি একটি উদার বামপন্থী দল বিএনপির চায় আওয়ামী লীগের পুনর্বাসন এইসব ভাবনা যখন আমাদের মাথায় তখন হঠাৎ করে কিছু লোকজন স্লোগান দিল তারেক ভাই কথা দিলাম ধানমন্ডি বত্রিশ দখলে নিলাম মানে পুরো ইউটার্ন এখন সবত আওয়ামী লীগ ক্ষুব্ধ তারা বিএনপি কে দায়ী করতেছে এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এটা দিয়ে দর্শক ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে আমি এই কথাটা আওয়ামী লীগকে গত পনেরো বছর ধরে অনেকবার স্মরণ করে দিয়েছি কিন্তু আওয়ামী লীগ এটা শুনে নাই ইতিহাস বারবার ফিরে আসে ইতিহাসে যার যা অবদান তাকে সে দিতে হবে আমি শেখ মুজিবের জীবনকে দুটো ভাগে ভাগ করতে চাই এক হচ্ছে স্বাধীনতার আগে সেখানে তিনি যাইছিলেন ভুল ত্রুটি টুকটাক ছিল কিন্তু তার নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছিল এতে আর অনেকের অবদান ছিল কারণ একজন তাদের সাংতে পারে না যে রোমান ছিল আরো অনেকেই ছিল চার নেতা ছিল ওসমানী ছিল ছিল কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তার বিরুদ্ধে যেই লুট দুর্নীতি রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা এবং সর্বশেষ একদলীয় বাক্সাল কায়ম করে আওয়ামী লীগকে বিলুপ্ত তো এইসব কারণে তার নিন্দাও করা যায় তো ইতিহাসে যা যতটুকু অবদান তাকে সেবা দিতে হবে এবং যতটুকু খারাপ কাজ করেছেন তার সমালোচনাও করতে হবে আমি এভাবেই দেখি কিন্তু এত কিছুর পরেও কেউ যদি তাকে সম্মান জানাতে চায় আপনি এটা বাধা দিবেন কীভাবে দেখুন ইতিহাস থেকে কিছু মুছে ফেলা যায় না জামাত ইসলাম যতই বলুক যে একাত্তর সালে আমরা ভুল করিনি বা আমরা গণতন্ত্র নই কিন্তু এটা তো বাস্তব যে একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিশে জামাত ইসলাম এদেশের মানুষকে হত্যা করে অংশগ্রহণ করেছিল যদিও ওই বাহান্ন তিপ্পান্ন বছর পরে এবং শেখ হাসিনা জামাতের উপর অত্যন্ত নির্যাতন চালানো আজকে জামাত মজলুমের দলে পরিণত হচ্ছে কোনো সন্দেহ নেই আমি মনে করি এই যে দাসন হবে জামাত ইসলাম জয়াবসুতে তারপরে এই চব্বিশে এসে আওয়ামী লীগ যে গণহত্যা চালালো যে দেড় হাজার মানুষ খুন হলো বিশ হাজার আহত হলো যতই আওয়ামী লীগ বলুক যে ম্যাটিকুলাস ডিজাইনের অংশ এই অংশ সেই অংশ এটা আওয়ামী লীগ ইতিহাস থেকে মুছে ফেলতে পারবে না আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল এটাই এবং শেখ হাসিনা সেই দলের নেত্রী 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 এটাই যত ইতিহাস বারবার ফিরে আসবে ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না যাই যেটা বললাম যে মুজিবকে শ্রদ্ধা করলে আপনি তা কিভাবে বন্ধ করবেন মনে করেন শেখ হাসিনা শেখ হাসিনা এই জুলাইয়ের আগেও এত গুম করেছে এত খুন করেছে এত অন্যায় অত্যাচার করেছে বিএনপি জামাতের উপরে আয়নাগর তারপরে টাস্কফোর্স ফর ইন্টারোগেশন টিএফআই এইসব করে সে হাজার হাজার মানুষকে গুম করেছে খুন করেছে এমন কোন নির্যাতন নাই সে না করেছে দর্শক আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে সকালের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ